তো বন্ধুরা গুড মর্নিং। তো দেখো আজকে এই যে ওয়ালটা দেখছো, ওয়ালে কিন্তু প্রিন্ট হচ্ছে, আর সেটা করছে কিন্তু আমার দিদির ছেলের একটা বন্ধু, সে তাকে নিয়ে এসছে, সে ভালো প্রিন্ট করে। আর এটা কিন্তু দিদির ছেলে এখন ওইটার উপর ড্রয়িংটা করছে। ও অ্যাকচুয়ালি আঁকবে না, আঁকবে ওর বন্ধু। তো ওকে অনেকদিন থেকেই বলছিল যে আমাদের বাড়িতে ওকে নিয়ে আসবে, তো আমি বললাম ঠিক আছে নিয়ে আয়। এই যে হচ্ছে এটা দিদির ছেলের বন্ধু, তো খুব ভালো ড্রয়িং করে। তো ওর বাবা মাস্টার, তো ওই জন্য ও এখন জাস্ট আমাদের ওয়ালে এঁকে এটা করেছে, আরও পুজোর পরে করবে, এখন অনেক বাকি আছে। তো এই দেয়ালটা হলো, আরও পাশের দেয়ালগুলো হবে। তো ও এখন মামা বাড়ি যাবে বলে এখন আর ও করতে পারলো না, বাকিটা কমপ্লিট করেনি, এইটা করেই ও চলে গেছিলো সেদিন। কারণ করতে অনেকটা সময় লাগে। আমাদের কি মনে হচ্ছে দেখে যে একটুখানি কাজ এক্ষুনি হয়ে যাবে, কিন্তু না বন্ধুরা, আমি যখন দেখলাম যে আঁকতে অনেকটা সময় লাগে, ড্রয়িং দিয়ে স্কেচ, তোমার স্কেচ দিয়ে আঁকছে, আবার ভুল হলে সেটাকে আবার রিমুভ করছে। তো দেখো দিদির ছেলে ও একটুখানি নাটা, ওই জন্য দিদির ছেলে ওপরে উঠে ওই মানে কালারটা করে দিচ্ছে। ও তো পারে না, ওকে নিয়ে এসছে, ওর বন্ধু হয়। তো ও আঁকছিল পুরোটাই, খুব সুন্দর এঁকেছে ড্রয়িংটা, লাস্ট পর্যন্ত দেখাবো।
হ্যাঁ, আসছে। দেখো আমি দুটো ক্যামেরা রেকর্ডিং করছি।
বন্ধুরা, আমি কিন্তু আর ভয়েসটা দিতে পারলাম না, কারণ গান বাজছিল। এখানে দুটো ঠাকুর আছে, বাউরি পাড়ার ঠাকুর। তো দেখো আগে একটা রূপলি ডাক ঠাকুর গেছে, এটা সোনালি ডাক, তো ওইটাও ডিজে বাজিয়ে গেছে। আর এটা সামনে ঢাক আর পেছনে ডিজে। তো এত সুন্দর লাগছিল এইটাতে, এই যে যেটা দেখতে পাচ্ছ সেটা দেখবে ডান্সগুলো, আর মানে বেশ সুন্দর ওরা ডান্স। ঠাকুরটা আগে দাঁড়িয়ে আছে আর এই যে এরা পেছনে ডান্স করছে। আর এই ডান্সটা দেখার জন্য আমরা যখন দেখলাম তোমাদেরকেও শেয়ার করলাম, কিন্তু গানটা দিতে পারছি না বন্ধুরা। গানটা দিলে আরও ভালো লাগতো, কিন্তু তোমরা তো জানোই গান দিলে কপিরাইট চলে আসবে, ওই জন্য গানটা দিচ্ছি না। বাট ঠাকুরটা এত মিষ্টি করেছে, এত মিষ্টি করেছে কি বলবো। তো আগে যেটা গেছে সেটা গেছে, ওটা গেছে আর এটাও গেছে। দেখো আমার কাকুর ছেলে মানে ভাইও করছে ভিডিও আমার বাবার ফোন থেকে, আর আমি করছি আমার ফোন থেকে, কারণ আমার হাতে দুটো ফোনই ছিল, কিন্তু আমি পারছিলাম না বলে ওকে দিলাম। তো ও একটু ক্যামেরা করতে লজ্জা পায়, কিন্তু ওকে বললাম তুই কর, কারণ বাবার ফোনও একটা থাকবে আর আমার ফোনও থাকবে। তো দেখো বন্ধুরা, এই গানটা দিতে পারছি না, হেভি গান বাজছিলো কিন্তু এখানে, আর সব এত ড্রিঙ্ক করেছে কি বলবো, মানে নিজেদের দাঁড়ানোর ক্ষমতা নেই, এমন একটা অবস্থা হয়ে আছে। আর আমরা দাঁড়িয়েছিলাম, মা তো বারবার ভয় পাচ্ছে, এদিকে আয় এদিকে আয়, মানে মা অ্যাকচুয়ালি ড্রিঙ্ক করে তো কখন গায়ে পড়ে দেবে না কি করে দেবে বলা তো যায় না। তো সেরকমভাবে কেউ বেশি একটা কেউ বেরোয়নি, কারণ এইটা দেখো, এই ডান্সটা দেখো, গানটা দিতে পারলাম না বন্ধুরা, ডান্সটা বেশ জমিয়ে ডান্স করছিলো, আর এগুলো দেখতে বেশ মজা লাগে তাই না? তো তোমাদেরকেও একটু শেয়ার করে দিলাম, ভিডিও করতে লজ্জাই লাগছিলো এতগুলো ছেলে, তো জাস্ট ভিডিও না তাকিয়ে করেই নিলাম তোমাদের জন্য। তো বন্ধুরা, তোমাদের মনসা ঠাকুর কার কার হয়েছে বা বিসর্জন কাদের কিভাবে হয় অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি আজকের ভিডিওটা ছোট্টই দিচ্ছি, আর কালকে আসবে মহালয়ার ভিডিও, তো তোমরা প্লিজ সাথে থাকবে। আর চলো টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিও।